শপিংয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছি। সামনে ঈদ, তাই কিছু কেনাকাটা করতে হবে। এমন সময় আম্মু বলে,
আজকে একটু তাড়াতাড়ি আসিস।
কেন?
তোকে নিয়ে তোর খালার বাসায় যাব।
তোমার বোনের বাসায় তুমি যাও, আমি গিয়ে কি করব? বড় খালার বাসায় গেলে আমার বোরিং লাগে, কারণ ওই বাসায় কথা বলার মতো কেউ নাই।
আরে যাব তো তোর জন্য, তোকে নিয়ে যাওয়ার জন্য বলেছে।
আমার জন্য যাবে মানে?
হুম, তোকে দেখে না অনেক দিন।
ওকে যাব।
হুম, তাহলে শপিং করে আয় তাড়াতাড়ি।
তারপর আমি শপিং করতে চলে আসলাম। আমার জন্য আর আম্মুর জন্য কিছু কেনাকাটা করে আবার বাসায় ফিরলাম।
তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হো।
আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম।
চল বাবা, এখন রওনা দেওয়া যাক।
এক ঘন্টা পর খালার বাসায় এসে পৌঁছালাম।
আরে বাবা মেহেদি, আসলে তাহলে আমাদের বাসায়? কতদিন হলো তোমাকে দেখি না, অনেক শুকিয়ে গেছো।
অসুস্থ ছিলাম যে, এর জন্য শুকিয়ে গেছি। মনে মনে বলি, আমি মোটা ছিলাম কবে যে শুকাবো?
ভিতরে যেতে বলবা না? বাইরে আর কত দাঁড়িয়ে থাকবো?
আসো ভেতরে আসো, বিশ্রাম নাও তোমরা, আমি তোমাদের জন্য নাস্তা নিয়ে আসছি।
নাস্তা শেষ করে আমি একটু ঘুরতে বের হলাম। আর খালার বাসার কাছে সুন্দর একটা জাদুঘর আছে, এটা আমার পছন্দের। জাদুঘরের ভিতরে প্রবেশ করার পর আমি পাশের কক্ষে কয়েকজন মেয়ের কণ্ঠ শুনতে পাই। তারপর আড়াল থেকে লুকিয়ে দেখি সুন্দরী একটা মেয়ে হাসতেছে, চুলগুলি বাতাসে উঠতেছে। মেয়েটার ঠোঁটের নিচে একটা তিলও আছে। অপরূপ সুন্দরী মেয়ে, নীল শাড়িতে একদম পরীর মতো লাগতেছে। প্রথম দেখেই পাগল হয়ে গেলাম। ইচ্ছে করছে এখনই গিয়ে বলে দেই আমি তোমাকে ভালোবাসি পরী। হঠাৎ করে কে যেন আলিফা বলে ডাক দিল, আর তারপরই মেয়েটা হাওয়া হয়ে গেল। চারিদিকে অনেক খুঁজেও পেলাম না। ধুর, পরিচয়টাও হলো না। মনটা নিমিষেই খারাপ হয়ে গেল। অতপর আমি আবার ফিরে আসলাম খালার বাসায়।
কি রে মেহেদি, তুই কোথায় ছিলি?
ও, আপনাদের তো আমার পরিচয় দেওয়া হয় নাই। আমার নাম মাসুদুর রহমান মেহেদি। আমি মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে পড়তেছি, ফাইনাল ইয়ার। জি আম্মু, আমি একটু কাপাসাটিয়া মুক্তি সংগ্রাম জাদুঘরে ঘুরতে গিয়েছিলাম।
ভালো করেছো, ঘুরলে তোমার মনটা ভালো থাকবে। আর ওই জাদুঘর অনেক সুন্দর।
আমাকে সাথে নিয়ে যেতে পারিস নাই? আমিও একটু ঘুরে আসতাম।
তুমি যে যাবে সেটা তো জানতাম না। মনে মনে ভাবছি তোমাকে নিয়ে গেলে হয়তো পরীর দেখা পেতাম না আমি।
আচ্ছা, তোমরা ডিনার করবে, আসো।
খাওয়া দাওয়া শেষে আমি একটু টিভি দেখে ঘুমাতে গেলাম। আমার ঘুম আসছে না, চোখ বন্ধ করলেই সেই পরীর চেহারা ভেসে ওঠে। আমি যে পরীর প্রেমে পড়ে গেছি।
এই মেহেদি, কয়টা বাজে? হ্যাঁ, এখনো যে ঘুমাচ্ছিস ষাঁড়ের মতো? তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে আয়।
মনে মনে এই রে পরীকে নিয়ে ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে গেছি মনেই নাই। আচ্ছা আম্মু, তুমি যাও, আমি আসতেছি। তারপর ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে চলে আসলাম। আম্মু আর খালাকে কি বিষয় নিয়ে যেন গুনগুন করতে দেখলাম। আমাকে দেখেই থেমে গেল।
ঘুম হয়েছে রাতে?
হ্যাঁ খালা। কথা বলতে বলতেই ব্রেকফাস্ট শেষ।
বাবা শোন, আজ তোকে নিয়ে তোর খালার ননদের বাসায় ঘুরতে যাব, রেডি হয়ে নে।
কিছু না ভেবেই আমিও সম্মতি দিয়ে দিলাম।
কি রে, আর কত সময় লাগবে তোর?
এই তো আম্মু, হয়ে গেছে, বের হও এখন।
ওকে বাবা, চল।